গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে দেখো 10টা 35-40 হয়ে গেছে। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সকালবেলা সব কাজ টাজ করে চান টান করে এইমাত্র পুজো দেওয়া হলো। এখন চা খাবো। চা খেয়ে আর্জেন্ট মাল রয়েছে, তোমরা তো জানোই, মালগুলো করতে হবে। আর রান্না সকালে আলু পটলের তরকারি করেছি, বেগুন ভাজা করেছি। দেখি সকালে তোমাদের দাদাভাই যদি ভাত খায়, আমি এখন দুটো ভাত বসাবো। তাই চলো আর কি রান্না করি বা না করি সবই তোমাদের শেয়ার করব। আর এই ঘরটা এখনও গোছানো হয়নি। তা চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আর আমি চা নিয়ে আসছি। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে, এই যে বিস্কুট খাবো এখন বিস্কুট দিয়ে। আর তোমাদেরকে তো বললাম, তোমাদের দাদাভাই যদি ভাত খায় ভাত বসাবো। তা ভাত খাবে বললো সকালে টিফিনে। তা দেখো ওখানে আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, এই দেখো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, খেয়ে পরে আসছি। বন্ধুরা, তোমাদের দেখালাম তখন ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো ভাত হয়ে গেছে। আর এই যে আলু পটলের তরকারি করেছিলাম, আজকে তো নিরামিষ, টমেটো দিয়ে আলু পটলের কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা ঝোল করেছি। আর এখন তোমাদের দাদাভাই সব খেয়ে বেরোবে একটু, তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো। আমিও খাবো, আমি একটু পরে খাবো। আমি বিছানার চাদর টাদরগুলো সব পাল্টাচ্ছি। তোমাদের দাদাভাইকে ভাতটা দিয়ে দিলাম, আর তরকারিটাও দিয়ে দিলাম। ওর যতটা ওর লাগবে ও নিয়ে নেবে। আমি একটু পরে খাবো, আমি ওইদিকে একটু কাজটা করে নিই। তোমরা দেখলে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিক, তারপর পরে আমি খাবো। আমি ওই বিছানার চাদর টাদরগুলো সব পাল্টাচ্ছি, পাল্টে টাল্টে নিই, তারপর তোমাদের দেখাবো। তো চলো আজকে কাচবো না ওগুলো, কালকে সব সকালে কাচা হবে, মা কেচে দেবে কালকে সকালে সব। তা চলো দেখতে থাকো, পরে আসছি। এই দেখো বিছানার চাদর টাদর সব পাল্টে নিলাম, এই ঘরেরও তাই। এই দেখো সব পাল্টে নিয়েছি। এই দেখো মাল টাল সব রয়েছে। এই মালের থেকে 36 34 করে দিতে হবে, কখন করবো জানি না, 30 পিস কখন করবো জানি না। তা যাই হোক, আর তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, একটা ফল দেখাচ্ছি। দেখো এই দেখো, এগুলো হচ্ছে আতা, আতা না নোনা বলে এগুলোকে, নোনা। খেতে কিন্তু খুব দারুণ খেতে। এগুলো পাশের বাড়ি এক দিদির বাড়িতে গাছ আছে, ওরা দিয়েছে। কি সুন্দর দেখতে, দেখো। কাঁচা দিয়েছিল, আমি ঘরে চালের ড্রামের মধ্যে রেখে দিয়েছি, দেখো একদম পেকে গেছে। বন্ধুরা, তোমাদের দেখলাম আমার ঘরের চাদর টাদর সব, বিছানার চাদর টাদর সব পাল্টানো হয়ে গেছে। আর এই যে ফলগুলো দেখালাম, পাশের বাড়ির এক দিদি, ওদের বাড়িতে গাছ আছে, ওরা দিয়েছে। তাই চলো বন্ধুরা, এখন আমি দুটো খাবো, খেয়ে মেশিনে বসবো। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মেশিনে বসে পড়লাম। এই যে লাল মাল, এটার মালটা দিতে হবে, 30 পিস করে দিতে হবে। চলো মাল করি, দেখতে থাকো। আমরা তো তখন দেখলাম আমি মেশিনে বসে পড়লাম। তা মেশিন থেকে উঠে আবার আমি নিম বেগুন রান্না করলাম, মানে নিম বেগুন ভাজা করলাম। আর সকালে তো আলু পটল করেছি, তার কিচ্ছু করিনি, ওই আলু পটল আর নিম বেগুন করলাম। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল, বলেছিলাম ও খেয়ে দিয়ে বেরোবে, তা বেরিয়েছিল, চলে এসছে, চান টান হয়ে গেছে ওর। এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই দেখো নিম বেগুন। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে, এই যে বিস্কুট, এই দেখো। চলো চা খেয়ে নিই, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা, তখন তো চা খেয়ে গিয়ে মেশিনে বসে পড়েছি। এই একটু আগে মেশিন থেকে উঠলাম, এখন বাজে 9:45। এখন রাতের খাবার দাবার করতে হবে, কি করব আমি জানি না। আমাদের দাদাভাই তো এই কদিন ধরে প্রচণ্ড গ্যাস হচ্ছে, তা যাই হোক ও কী খাবে দেখা যাক। আর মা বলল মুড়ি খাবে, মাও কিছু খাবে না বললো, আমি বললাম আমাকে শুধু মুড়ি দে, মুড়ি খাবো। তার আমি কি খাই দেখা যাক, যাই হোক যা কি খাবার দাবার করবো এখন। তার মেশিনে কাজ করছিলাম, তার আর মাল রয়েছে, এদিকে মেশিনের কাজের চাপ খুব, এদিকে সংসারের কাজ, আমি আর পেরে উঠছি না। তা বন্ধুরা ভিডিওটা শেষ করব, সেই সময়টুকু আমি পাচ্ছি না। এরকম মেশিন থেকে উঠে এসেছি, মেশিনে এখনও কাজ রয়েছে, উঠে এসেছি, মেশিনটা গুছাইও নি। তা যাই হোক চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার video যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।